বলা যেতে পারে আমার একটি বাজে স্বভাব রয়েছে, সেটি হচ্ছে আমি যখন যে ধরনের পেন্টিং করি, আপনারা হয়তো জানেন, আমি তখন সেই ধরনের পেন্টিং বেশি করতে পছন্দ করি। যখন ওই পেন্টিংটি করতে করতে একটা একঘেয়েমি তৈরি হয়ে যায়, তারপর আমি চলে যাই অন্য কোনো পেন্টিংয়ের দিকে। হয়তো ক্লে দিয়ে কাজ করছি বা ফিগার কাজ করছি বা প্রাকৃতিক দৃশ্যের মতন কোনো কাজ করছি, এই টাইপের। কিন্তু সবসময় কি এরকমভাবে কাজ করলে চলবে? আপনারাও হয়তো বিরক্ত হয়ে যান, তাই না? আমি একটা চিন্তা করেছি, এখন থেকে আমি সব ধরনের কাজ একসাথে করব। বলুন তো আমার আইডিয়াটা কেমন? যদি আপনারা সহমত হন তাহলে আমি এভাবে কাজ করব। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন এবার পেন্টিংটি শুরু করি। এখানে আমি একটি ফিমেল ফিগার কাজ করছি। শুরুতেই আমি স্কিনের কাজটি করে নিয়েছি এবং লাইট অ্যান্ড ডার্ক শেডও বের করে নিয়েছি। তারপর ব্যাকগ্রাউন্ডে অল্প একটু হলুদ রঙের সাহায্যে ব্যাকগ্রাউন্ডের কাজটি করে নিয়েছি। ব্যাকগ্রাউন্ডে আমি হলুদ রং রেখেছি, সে হলুদ রঙের সাহায্যে মেয়েটির যে শাড়ির পাড়টি রয়েছে সেটুকু করে নিয়েছি। এখন চলে যাচ্ছি লাল রঙের দিকে। লাল রং ব্যবহার করে মেয়েটির টিপটি পরিয়ে দিলাম, ব্লাউজের কাজ করে দিলাম এবং সেই সাথে শাড়ির যে কাজটুকু রয়েছে সেটুকুর কাজ আমি আস্তে ধীরে করে ফেলছি। মেয়েটির হাতে একটি বই রয়েছে, মেয়েটি বই পড়ছে এবং কিছু চিন্তা করছে এবং হাতটি রয়েছে কোলের উপর, অর্থাৎ মেয়েটি বসে রয়েছে। আমি শাড়ির কাজটুকু ঠিক সেভাবে করছি। মেয়েটির হাতে যে বইটি রয়েছে সেটি আমি খয়েরি রং ব্যবহার করে করে নিচ্ছি এবং পাতার অংশগুলো সাদা রং ব্যবহার করে ফেললাম। যেহেতু বইয়ের পাতার অল্প একটু অংশ দেখা যাচ্ছে, তাই সেখানে শুধু সাদা রং ব্যবহার করে ফেললাম। এখন চলে যাচ্ছি কালো রঙের দিকে। কালো রং ব্যবহার করে মেয়েটির চুলের কাজগুলো করে নিচ্ছি। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি মেয়েটির চোখের যে সাদা অংশটুকু রয়েছে সেটুকু কিন্তু করে ফেলেছিলাম। এখন এই কালো রঙের সাহায্যে চোখ, নাক, মুখ এবং হাতের অংশ, গলার অংশ, সেই সাথে শাড়ির শাড়ির পাড় যে ভাঁজগুলো রয়েছে, একটু ডিজাইন রয়েছে, সেভাবে আমি করে নিচ্ছি। এবং মেয়েটির হাতে যে একটি বই রয়েছে সেই বইয়ের অংশটুকু আমি করে ফেললাম। বলা যেতে পারে মেয়েটির ডিটেলিংয়ের কাজ আমি করে ফেলছি। মেয়েটির শাড়িটিতে আর তেমন কোনো কাজ রাখছি না, যে ভাঁজগুলো রয়েছে সেই ভাঁজগুলো আমি কালো রং ব্যবহার করে করে নিচ্ছি। এখন এই যে হলুদ ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই হলুদ ব্যাকগ্রাউন্ডটির চারপাশ দিয়ে আমি কিছু আলপনা টাইপের ডিজাইনের মতন করে করছি, সেখানে আমি লাল রং ব্যবহার করছি। পুরোপুরি আলপনার কাজটি করে ফেললাম। আমি ঠিক আলপনা বলছি, কিন্তু এটা পুরোটা আলপনার মতন ডিজাইন নয়, এটা জাস্ট একটা নর্মাল ডিজাইন, জাস্ট আমি আলপনা নামটি দিচ্ছি। এই তো কাজ আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।